Everyone, welcome to my Canvas YouTube channel. আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আজকে আমি বানিয়েছি এমন একটা খাবার যেটা ছোট বড় সবাইয়ের পছন্দ, একদম সহজ উপায়ে, খুব কম সময়ে, কিন্তু টেস্টি একদম দুর্দান্ত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপর এর প্রসেস হলো, একটি পাত্রেতে পরিমাণ মতো চিকেন নিয়ে নেবো। আমি নিয়েছি সলিড পিস চিকেন, সেটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে দেবো হলুদ, লবণ, আদা রসুনের পেস্ট, গোলমরিচ এবং নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে প্রায় পঁচিশ মিনিট মতো রেস্টে রেখে দেবো। এরপর যে যে সবজিগুলো আমি নিয়েছি, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, আমার কাছে এগুলোই ছিল। তোমাদের কাছে যদি আরও সবজি থাকে অবশ্যই তোমরা ব্যবহার করতে পারো। এরপর একটি প্যানেতে পরিমাণ মতো তেল গরম করে নেব। প্রথমে হালকা করে ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে ভেজে নেব। এই প্যানে এক এক করে কেটে রাখা সবজিগুলোকে যোগ করব। প্রথমে দেবো পেঁয়াজ, তারপরে দেবো গাজর, কেন গাজরটা সেদ্ধ হতে একটু বেশ টাইম লাগবে, তার জন্য গাজরটা আগে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এরপরে দেবো ক্যাপসিকাম কুচি আর দেবো কাজু কিশমিশ। আমি প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম বলে তাই এখন অ্যাড করলাম, কোনো রকম অসুবিধা হবে না। করে ভেজে নিলাম। তারপরে দেবো চিকেনটা। চিকেন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে রেখে দেবো। সবশেষে ভাতের জন্য একটি পাত্রেতে পরিমাণ মতো পানি যোগ করব। আগে থেকে ভিজিয়ে রাখ মানে ভিজিয়ে রেখেছিলাম প্রায় এক ঘন্টা মতো চাল, সেই চালটা দিয়ে দেবো। এই চালটার নাম আমি কি জানি না, আমি এখানের একটা গ্রসারি শপ থেকে কিনে নিয়ে এসেছিলাম। আর ফ্লেভারের জন্য দেবো একটু দারচিনি, এলাচ আর দুটো গোলমরিচ, দুটো লবঙ্গ। তোমরা চাইলে আরও অ্যাড করতে পারো, না না চাইলে নাও দিতে পারো। এইট্টি পারসেন্ট মতো ভাতটা আমার রান্না হয়ে গেছে। এরপর এক এক করে আরে ফ্রায়েড রাইসের জন্য সব কিছু ভালো করে মিক্স করে নেব। প্রথমে ভাত দেবো, তারপর ভেজে রাখা সবজি, ঘি, গোলমরিচ ভালো করে দিয়ে মিক্স করে নেবো। আর একটা কথা, ডিমের ভুর্জি দিতে আমি প্রথমেই ভুলে গিয়েছিলাম, ওটা লাস্টে আমি ভেজেছিলাম কিন্তু আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম আর কি। তারপরে দেবো ঘি, দিয়ে ভালো করে মিক্স করে নেবো, দিয়ে ভালো করে একটু ভেজে নেবো, তাহলেই রেডি মিক্স ফ্রায়েড রাইস। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। রবিবারের দুপুরটা জমিয়ে খেলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে তো অবশ্যই লাইক করে দিও। টাটা।